তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসার সামনে কীভাবে বেবিডল এবং তারপর সকেত কীভাবে আমাদেরকে আমাদের হোম চালাচ্ছে তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে কীভাবে ওরা অনাস্থ করতেছে সম্পূর্ণ আজকে ভিডিওটা দেখাবো থেকে শেষ সন্ধ্যে দেখুন আপনারা খুব মজা পাবেন তো ভিডিও বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাবো তো লেস্ট ভিডিও শুরু করা যাক তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি নতুন একটি পর্বে আপনাদের বাইককে স্বাগতম আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন আছে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা দু একটা পাখার সামনে চলে আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যেভাবে অনেকটা বিলুপ্ত করে ওই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা আমরা নিচে করে যাব আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে চলেছি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে দিয়ে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসে এই যে একটা পাখা পারে গেছি আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আবার কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা চিকন রাস্তা দিছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যা আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিছি এই চিকন রাস্তা দিয়ে আমার পার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের নাহলে আমরা নিচে পড়ে যাব এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে এই যে অনেকটা আমার গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে যে সামনে ভাই দেখতেছেন কন্টেনারগুলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কন্টেনার দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই ভুলবশত এখানে চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা করে দিয়ে যে আমরা চলাইছি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনের রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাব সরি একটা কোর্ট চাপি ওয়ান টু ওয়ান ফাইভ চাপিয়ে দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটু এই যে হয়েছে উঠাচ্ছে এটা সামনে নিয়ে আমাদের বাইকটা ঘ্যান হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা আছে দেখতেছি আমাদের রাস্তা অনেক লব ব্লক এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওটা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে দিয়ে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে এই যেভাবে অনেকটা উপরে চলেছি সামনে দেখি আবার কয়েকটা পাখা ভাই এ রাউন্ডে শুধু পাখা ফাঁকা নাকি এই যে সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এইটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও চলে আসলাম সামনে এখানে পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে ব্লক আছে যা আমরা হলুদ রাস্তা চলে এটাও এটা হলুদ রাস্তা এটা তো রাউন্ডটা কন্টারটা এটা এটাতে চলালাম এই যে ভাই মানে দেখতে আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে এসে বাড়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আর একটু এই যে ভাই আমরা চলে এসছি এই এই যে আমরা আসতে পারছি এখন আমাদের যেখান থেকে রাস্তায় আমার সামনে যাইতে হবে ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পারছি এই যে সামনে কোন কীভাবে পাওয়াগুলো হতেছে মাঠের নিজে এই যে ভাই শুয়ে আছে পাখাগুলো এখানে ঘুরতেছি যা আমরা একটা পাখা পাড়ে গেলাম সামনে দেখি আরো অনেকগুলো পাখা এগুলো হতে পারবো কি দেখি আপনারা দেখতে পারছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পারার জন্য যে দেখি পার যেতে পারি কি না এখান থেকে এক দুইটা পার গেছি আর কয়েকটা আছে যাই হতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিছে বাইক তার জন্য আমরা পড়েছি যে আমরা পাড়ে গেছি ভিডিওটা একটা ইস্যু করে দিছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনে দিকে কন্যা একটা ঘোরাঘুরি করতেছে এই কন্টাটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্ট্রাক্টটা আসুক সোজা হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে দন মতো পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই জায়গায় চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে তো রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো এটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আছে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়েছি এখন আমাদের রাস্তা সাদা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটা ও আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলে আমরা শেষ ঝক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পর চলাইছি আমরা এই যে আরেকটু এই যে ভাই চলেছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা যাইতে হবে মানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ঘেনাঘ রাস্তা এখান থেকে আমাদের অনেক সাধারণ যাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে আছি যাই আরেকটা ঘেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা আগে কেমন দেখলাম সামনের রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্যামগুলা দিয়ে তৈরি করছে আমরা পিছিং ড্যাম একটু আপনার দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটু জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আসাম পিস আসলাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরের দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এবার এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিজের কেটিএম বাইকটা আর ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের ভুলবাসের জন্য এই পাশে ঘুরে এসে এখন আমাদের বাইকটা ঘেন ঘুরাতে হচ্ছে আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম কেন্দ্র করলাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতেছে আপনারা দেখতে পাচ্ছেন ওই ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যেতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনের চারপাশ দিয়ে ঘুরতে পাই বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি এই যে চলে আসছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে সেটু করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে যাচ্ছে এই যে চলে আসলাম আমরা আবার উপরে যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাইছিলাম নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেকগুলো ব্লক যা আমরা উপরে অনেক কষ্ট চলে এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটের চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন নেটে চাপটা যে ঘোরার সময় দেখি এই রাস্তা ঘুরে আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রে ধারে আসি আপনার দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাছখানে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা হোক কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসেছি একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই যে আমরা পাড়ে চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রের মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্রের মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রে মাঝখানের দিকে যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়ার দেখা যাচ্ছে গেমটি বন্ধু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়লাম আচ্ছা ভিডিওটা আমরা করে ওইখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে এসি দেখতে পারছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নামতে হবে আমাদের ব্রিটো আমাদের গ্যামটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছে আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু অঙ্গ চলে যাচ্ছি এখানে বা রাস্তাটা জোড়া দিছে কী দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাসাগায় চলে এসেছি দেখতে পারছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে না হলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক নয়েস করতে এসে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করে এখানে পচে গেছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশের সামনে একটা ঘাস আর ঘাস সাথে একটা পুতুল আপনারা দেখতে পাচ্ছেন তার পাশে দুটো দুজন পাড়া দিচ্ছে আমাদেরকে বন্দি বানিয়ে রাখছে আপনার দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা বডিগার্ড আছে এই যে আমাদের যতক্ষণ ক্যারেক্টার আছে সবগুলোকে ও বন্দি তৈরি করছে আপনার দেখতে পাচ্ছেন এই যে ওদেরকে আমরা আক্রমণ করবো দেখি পারি কি না ওকে মারাতে আমরা ওকে মারব ওই যে আমরা দৌড়ে যাচ্ছি এই যে আমরা দৌড়ে যাচ্ছি একটু আটকে কিন্তু ভাই ওরা তো থামতেছে না ওদেরকে মারার জন্য আটকে আছে কোনো ভাই তিনজন কাকে ও দেখার সাথে সাথে মারা গেছে আমরা দেখতে পাচ্ছি কীভাবে ছোট্ট আছে ওরা আমরা আবার দৌড়ে যাবো ওদেরকে মারার জন্য এই যে ভাই আমরা চলে যাব ওই যে কীভাবে ওরা আমাদেরকে মারছে তার জন্য আমরা চলে যাচ্ছি এই যে ভাই আমরা চলে আসছি আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাল দাগটা পারে গেছি ও মনে হয় লালদাক না পার হলে ওর দেখলে আমরা মনে মারা যাব তো দেখতে পাচ্ছেন ওকে এখন আমরা মারবো দেখতে পারছেন বড়িগার্ড কিছু কিছু না তো ওর ওদেরকেও মনে হয় বস করে